চলো আজ আমরা শিখব আয়রে আয়। আয়রে পাখি লেজ ঝোলা, খোকার সাথে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে নিয়ে খেলা করবি। খোকা আমার সোনামণি, ওকে দেখে অবাক হবি। সংগ্রহ। তো দেখে নাও বন্ধুরা তোমরা কি করে তার মা খোকাকে ঘুম পাড়াচ্ছে পাখি দেখিয়ে, দেখে নাও তোমরা। দোল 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 দোল, কিসের এত গোল, খোকা যাবে বিয়ে করতে, সাথে ছশো ঢোল। থামল ঢোলের রব, খোকনমণি ঘুমিয়ে পড়ল, শান্ত হলো সব। কিভাবে দেখো ওরা সবাই ঢোল বাজাচ্ছে আর এদিকে খোকন কি সুন্দর ঘুমিয়ে পড়েছে, দেখো তোমরা ভালো করে।